কথিত আছে, স্বয়ং রাম লক্ষণ যোগাদ্যা মাকে পাতাল পথে নিয়ে এসেছিল ক্ষীরগ্রামে। বছরে একবার জল থেকে ওঠেন মা। পূর্ব বর্ধমান জেলার ক্ষীরগ্রামে ধুমধামের সঙ্গেই পালিত হচ্ছে যোগাদ্যা মায়ের পুজো। পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের ক্ষীরগ্রামে যোগাদ্যা মা 51 পীঠের অন্যতম একটি পীঠ। কথিত আছে, যোগাদ্যা মায়ের পুজোয় আগে নরবলি হতো, এখন ছাগ ও মোষ বলি দেওয়া হয়। এই পুজো ঘিরে আলাদা একটি নিয়ম নীতি রয়েছে। প্রাচীনকাল থেকেই সেই সব নিয়ম নীতি রয়েছে। সেই সব নিয়ম নীতি এখন মানা না হলেও নিয়ম নিষ্ঠার সঙ্গেই যোগাদ্যা মায়ের পুজো হয়। এই যোগাদ্যা মা সারা বছরই জলের ভেতরে থাকে। বছরের বিশেষ দিনে দেবীকে জল থেকে তুলে মন্দিরে এনে পুজো করা হয়, আর বছরের বাকি দিনগুলিতে দেবী থাকেন মন্দির লাগোয়া ক্ষীরদিঘিতে। তাই পুজো ঘিরে উৎসাহ আর উদ্দীপনায় ভাসছে গোটা গ্রাম। এই পুজো ঘিরে কথিত আছে, দেবী হলেন মা মহামায়ার অন্য এক রূপ। অবধূতা রামায়ণ অনুসারে মহামায়ার সেবক মহিরাবণ অবতার রাম ও লক্ষ্মণকে হত্যা করার পরিকল্পনা করে তাদের পাতালে নিয়ে আসে। মহাকালের সামনে তাদের বলি দিতে গেলে মহিরাবণকে লক্ষ্মণ বধ করেন। এরপর দেবী মহামায়া সহ সেবক হনুমান রাম ও লক্ষ্মণকে উদ্ধার করে 3 দিন ধরে লাগাতার পাতাল পথে ক্ষীরগ্রামে ওঠে। রাম ও লক্ষ্মণ এই রাঢ় অঞ্চলে থাকতে না পারলেও দেবী মহামায়া যোগাদ্যা হয়ে রাঢ়বঙ্গে অন্ত্যজ শ্রেণীর হাতে পূজিত হতে থাকেন। এছাড়াও শাস্ত্রমতে এখানে সতীর ডান পায়ের বুড়ো আঙুলের অংশ পড়েছিল বলে উল্লেখ আছে। অষ্টাদশ শতকের তৃতীয় দশকে রাজা কীর্তিচাঁদ রায় প্রায় 8 বিঘা জমির ওপর মন্দির তৈরি করেন। মন্দিরটি তিনটি স্তরে বিন্যাস করা। মূল মন্দিরে কোনো প্রকার মূর্তি থাকে না, সারা বছরই দেবী জলেই থাকে। বৈশাখী সংক্রান্তির দিনে জল থেকে যোগাদ্যা মাকে তোলা হয়। মহাপুজোর শেষে ভোর রাতে দেবীকে জলে রাখা হয়। 3 দিন পর আবার জল থেকে তুলে দেবীকে মন্দিরে এনে অভিষেক করা হয়। এভাবে বছরে কয়েকটা নির্দিষ্ট দিনে দেবীকে জল থেকে তুলে পুজোর রীতি আছে। প্রতি বছরের ন্যায় বৃহস্পতিবার দেবী যোগাদ্যা মাকে জল থেকে তুলে পুজোর আয়োজন করা হয়েছে। যোগাদ্যা পুজোকে কেন্দ্র করে ক্ষীরগ্রামে একটি বড় মেলা বসেছে। লাখো লাখো মানুষের ভিড় উপচে পড়ছে। যোগাদ্যা দেবীর পুজো উপলক্ষে বিধায়ক অপূর্ব চৌধুরীর উদ্যোগ ও দলীয় কর্মীদের সহযোগিতায় দর্শনার্থীদের জন্য জলের আয়োজন করা হয়। কৈচর রায়স মিলের পক্ষ থেকে প্রায় 10,000 মানুষের জন্য দুপুরে অন্নভোগ খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছিল। শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পুলিশ প্রশাসনও যথেষ্ট তৎপর। যোগাদ্যা মায়ের পুজো ঘিরে আনন্দে মেতে উঠেছেন এলাকাবাসীরা।
Bureau report, PB news.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1,80,000 থেকে 3 লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া।
24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ নম্বর 8918277795, এছাড়াও 7547903108।